রসুল যখন চাবি দেয় নাই, আমার বন্ধুগণ ঘুম ভেঙে গেছে। ঘুমের থেকে উঠে বাদশাহ অস্থিরতা প্রকাশ করে বলতেছে, বউরে বলতেছে, তাড়াতাড়ি রাজ্যের ঘন্টা বাটা বাজাও, তাইলে রাজ্যের ঘন্টা বাজাও, জলদি করে রাজ্যের ঘন্টা বাজাও, আমার জান্নাতের সিট নাম্বার চলে গেল, নিজের কপালে নিজে কুড়াল মারছি, জলদি করে রাজ্যের ঘন্টা বাজাও। গিন্নি বলতেছে, বাদশাহ আলমপনা, রাজ্যের সময়সূচি হিসাবে এখন তো ঘন্টা বাজানোর সময় না, এখন তো ভোর হয় নাই, আপনি তো প্রতিদিন সকাল সাতটায় ঘন্টা বাজায় আপনার রাজদরবারে। বাদশাহ বলতেছে, আমি আর সময় কালক্ষেপণ করতে চাই না, জলদি করে রাজ্যের ঘন্টা বাজাও। বাদশাহ কোনো মতো নামাজ পড়ছে, রাজ্যের ঘন্টা বাজাইছে, সেনাপতি উজির নাদির সব আসছে। আসার পরে বলতেছে, কি হয়েছে বাদশাহ আলমপনা? কয়, আল্লাহ রসুল আমাকে জান্নাতের টিকিট দেয় নাই, গত কয়েকদিন আগে যে এক মা দুইটা বাচ্চা নিয়ে আসছিল, বলছিল নবী বংশের মহিলা, তারে যেখানে পাও সেখান থেকে তারে ধরে নিয়ে আসো, তাকে যেখানে পাও এই মহিলার দুইটা বাচ্চাকে নিয়ে আসো। সেনাপতি লিডার বলতেছে, বাদশাহ আলমপনা, মন খারাপ করবেন না, আমরা খবর পেয়েছি এই মহিলা আর মহিলার দুইটা বাচ্চা বিধর্মী লোকের বাড়িতে আশ্রয় নিয়েছে, সেই বাড়িতে তারা জায়গা পাইছে। বাদশাহ ডাক দিয়ে কয়, যাইয়া হিন্দু লোকটাকে বলো, অগ্নি পূজককে বলো, বাদশাহ ফিরে দিতে বলেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর বংশের মহিলাদেরকে যখন ফেরত আনতে যায়, এইবার গেটের কাছে যাওয়ার পরে বাজারে বাদশার লোকেরা ডাক দিয়ে কয়, অগি অগ্নি পূজক, জলদি জলদি বাদশাহ হাকিম সাহেব বলছেন তাকে ফেরত দেওয়ার জন্য, জলদি করে তাকে রিটার্ন দিয়ে দাও। অগ্নি পূজক ডাক দিয়ে বলতেছে, তোমাদের বাদশাকে বলে দিও, যেই নিয়ামত আমি বাড়িতে ঢুকাইছি আর কোনোদিন আমি বাইর বাড়ির বাইর হতে দেব না। আরো আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাদশার কাছে যখন যায় বলা হলো, বাদশা এবার ডাক দিয়ে বলতেছে, বুঝতে পারছি হিন্দু লোকটার, অগ্নিপূজক লোকটার টাকার লোভ ধরেছে, পয়সার লোভ ধরেছে, ধন সম্পদের লোভ ধরেছে, জলদি করে এক বস্তা টাকা নাও, সোনা রূপা নাও, নিয়ে উটের পিঠে করে তার বাড়িতে নিয়ে যাও, বলো এই টাকা পয়সার বিনিময়ে মহিলার দুইটা বাচ্চা বাদশা ফেরত চাইছে। অ বাবাজির লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, আর কিছুক্ষণের মধ্যে বাজান কথা ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাও। দীর্ঘ কয়েকদিন যাবৎ বাজান উত্তরাঞ্চলে ছিলাম, এখান থেকে নেমেই বাজান আমি চলে যাব ঢাকা জেলায়। আবার বাজান আগামীকাল এই অর্থাৎ আজকের দিনের শেষে রাত্রিবেলায় নরসিংদী জেলায় মাহফিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনুরোধ করে বলবো, শেষ ভালো তার সব ভালো, তার দিল কেমন জানি সাক্ষী দেয়। আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। বাজান রে, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই হাত কাবা ধরা হাত, এই কাবা ধরা হাত নিয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করব আল্লাহর জন্য, আল্লাহর মহব্বত অন্তরে নিয়ে। ও বন্ধুরে, শেষ ভালো তার সব ভালো, তার দোয়া না করে কেউ যাবেন না বাবা। কেউ যদি চলে যায় আমার বন্ধুগণ, কারো জায়গা যাওয়া দেখে কেউ যায় না। কার দোয়া কখন কবুল হবে কারো জানা নাই বন্ধু। একটু ঘটনাটা শুনে যান বাবা। কোরআনের হামেলদের মহাব্বত করলে আল্লাহ যে হেদায়েত দিয়ে দেয়। বাদশার পক্ষ থেকে উপঢৌকন সহকারে সোনা রূপা টাকা পয়সা নিয়ে যখন অগ্নিপূজকের বাড়িতে যাওয়া হলো, অগ্নিপূজক ডাক দিয়ে বলতেছে, তামাম দুনিয়া দিয়ে দিল, আমি মহিলার দুইটা বাচ্চা দেব না। এইবার বাদশার কাছে যে যখন বলা হলো, বাদশা ডাক দিয়ে বলতেছে, বুঝেছি আমি না, আমার নিজের যাওয়া লাগবে। বাদশা হাকিম সাহেব নিজে যখন হাঁটি হাঁটি পা পা করে চলে গেল, আমার বন্ধুগণ যখন অগ্নিপূজকের বাড়িতে গেল, অগ্নিপূজকের বাড়িতে যায় বলতেছেন, আমি বলখের রাজ্যের বাদশা এসেছি, তোমার মহিলার এই দুইটা বাচ্চা কেন ফেরত দাও না? অগ্নিপূজক সুন্দর আদব ব্যবহার করিয়া, ভালো ব্যবহার দেখাইয়া অগ্নিপূজক বিধর্মী মানুষ ডাক দিয়ে কয়, বাদশা লম্পনা, আমারে ভুল বুঝবেন না, আমি যে কেন দুইটা বাচ্চা আর মহিলা ফেরত দেই না এটা মুখে বলবো না, আমার বাড়ির ভিতরে ঢুকার পরে আপনি আলামত দেখে টের পাবেন কেন দেই না। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশা বললেন, ঠিক আছে, দেখি তো তোমার বাড়িতে ঢুকি। এইবার বাদশা আমার বন্ধুগণ অগ্নিপূজকের বাড়িতে যখন ঢুকে গেল, ঢোকা মাত্রই বাজান বাম দিকের গেট বরাবর বাদশা অগ্নিপূজকের বিধর্মীর বাড়িতে ঢোকার পরে বাদশার কানে আওয়াজ আসতেছে, কে জানি আমার বন্ধুগণ নামাজ কায়েমের দাওয়াত দিতেছে, আজান দিতেছে, কে জানি বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আজান শেষ হয়ে গেল। কিছুক্ষণ পরে বাদশা কানে আওয়াজ পাইল, কে জানি বলতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশা ডাক দিয়ে বলতেছেন, ব্যাপার কি, এরা কারা? বলে, বাদশা আলমপন, আমি একটু পরে বলবো এদের পরিচয়, একটু সামনে যান, দেখেন কেন আমি মহিলার দুইটা বাচ্চা দেই না। এইবার বাচ্চা হাঁটি হাঁটি পা পা করে বিধর্মীর বাড়ির দিকে বাজান দ্বিতীয় ঘরের দিকে যখন গেল, দ্বিতীয় ঘর থেকে কে জানি সুললিত কণ্ঠে বাজান চিকন কণ্ঠে তেলাওয়াত করতেছে সূরা ইয়াসিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বাজান রে, জ্ঞানী মানুষের জন্য ইশারায় যথেষ্ট। সবার ভাগ্যে মোনাজাত জুটবে না, সবাই শেষ পর্যন্ত থাকতে পারবে না। বাদশা এবার কান্দার ডাক দিয়ে কয়, আমার আর যন্ত্রণা দিও না, আগে বলো আমি আর সামনে যাব না, আগে বলো এই যে আজান দিল এরা কারা? বলে বাদশাহ আলমপনা, এরা হলো আমার নিজের তিনটা সন্তান, এরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, দুইজন মুসল্লি একজন ইমাম। এবার দ্বিতীয় রুমে কে কোরআন তেলাওয়াত করে? বলে আমার গিন্নিকে নবী বংশের ওই মহিলা সূরা ইয়াসিন তেলাওয়াত শিখাইছে। রাতের মধ্যে ওই মহিলা তেলাওয়াত করতেছে, আমার বিবিও তেলাওয়াতে ব্যস্ত। এবার বাজান বাদশা ডাক দিয়ে বলতেছেন, অগ্নি পূজক ভাই, তুমিও কি মুসলমান হইছো নাকি? বলে আমি মুসলমান হয়ে গেছি। বলে কখন মুসলমান হইছ? ডাক দিয়ে বলে সেটা পরে বলবো, আগে বলেন আপনি কি চান। এবার খুব খেয়াল করবেন বাজান, বাদশা ডাক দিয়ে বলতেছেন, ভাইরে, যেহেতু তুমি ইসলাম কবুল করেছো, একজন মুসলমান হিসেবে মুসলমান ভাইয়ের আবদারটা রাখো, এই দুই বাচ্চা দুই বাচ্চা সর মহিলা আমারে ফেরত দিয়ে দাও। বাজান রে, অগ্নিপূজক ডাক দিয়ে কয়, বাদশা লম্পনা, আমি আপনারে দিতাম বাধা নাই, যদি আল্লাহর নবী আপনাকে জান্নাতের চাবিটা দিত। একটু জোরে কন, একটু জোরে কন। বাদশা কয়, আল্লাহু আকবার, স্বপ্ন দেখলাম আমি, এই অগ্নি পূজক জানলো কেমনে? আল্লাহু আকবার বলবেন না? এবার বাদশা কান্দার ডাক দিয়ে কয়, অগ্নি পূজক ভাই, এ বাদান আপনারা অনেকেই জানেন, রাত্র যত গভীর হবে, সারা রাত যদি এইভাবে কথা বলি, এক ঢোক চাও লাগবে না, পানিও লাগবে না। এই কণ্ঠ বাজান কখনো বসার কণ্ঠ নয়, এটা আমার আল্লাহ পাকের কুদরত, কথা বলেন ঠিক কিনা? এইবার বাদশা ডাক দিয়ে বলতেছে, আমারে যে নবীর চাবি দেয় নাই তুমি কেমনে জানলা? অগ্নিপূজক ডাক দিয়ে কয়, বাদশা আলমপনা, আমি যখন আমি আপনার পিছনে ছিলাম, আমার গায়ে অনেক ময়লা ছিল, আমি আপনার পিছনে দাঁড়িয়েছিলাম, আল্লাহর নবী আমার দিক তাকায় কয়, তুই কি চাবি নিবি নাকি? আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দয়া আর আপনার উসিলায় যদি বেহেশতের টিকিটের চাবি টিকিটটা আমি পাই, চাবিটা আমি পাই, তাইলে আমার খুশি সীমা নাই। আল্লাহর নবী তখন বললেন, তুই তওবা কর, তুই তওবা কর, কালেমা পড়, জান্নাতের চাবি ধর। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। বাজান রে, এইবার বাদশা ডাক দিয়ে কয়, তুমি আমারে চিনে ফেলেছ, তুমি আমার পিছনেই ছিলা, এখন কি তুমি আমারে দিবা না? বলে, বাদশা আলমপনা, আমি আপনাকে চাবি দেব, কোনো বাধা নাই, তবে আমার বাড়িতে একটা পরেন্দা আছে, পাখি আছে, এই পাখি যদি বলে আপনাকে চাবি দিতেই, তাইলে আমি চাবিটা দিয়ে দেব। কয়, হায় হায়, পাখিও কি তোমার মতন কথা বলতে পারবে? বলে, এই মহিলাকে আপনি চিনেন নাই, মহিলার বাচ্চাদেরকে আপনি চিনেন নাই, এই মহিলার মহিলার বাচ্চা আমার বাড়িতে তাশরিফ আনার পর পরই আমার যেই গাছে ফুল ধরে নাই, ওই গাছে ফুল ধরেছে, ফল ছিল না ফল ধরেছে, আমার যেই সম্পদ ছিল না অডালা সম্পদ দিয়ে দিছেন আল্লাহ। এই পাখিটা আমাকে বলেছে, যেই নিয়ামত ঢুকাইছো এই নিয়ামত আর বাইর করতে দিও না। তখন আমি পাখিকে বলেছিলাম, পাখি তুমি কেমনে চিনলা? এই পাখি তখন বলেছিল, এই মহিলা যেই নবীর বংশের মহিলা, ওই নবীর উসিলায় আল্লাহ পাক আমাদেরকে বানাইছে। লক্ষ কোটি তারার মাঝে, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন আমার নবী মুহাম্মদ। ঠিক কিনা বলে? লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন আমার নবী মুহাম্মদ। বলেন, সৃষ্টিকুলের মাঝে তেমন আমার নবী মুহাম্মদ। এ বাবা, এই শেষ সময় এই কাবাদরা হাতের সাথে হাত উঠাইয়া দোয়া করে যাবি বাজান। কোন সোনার ভাই নিয়ত করেছেন যে হুজুর রাত্রে এভাবে গেছে ওভাবেই গেছে, শেষ পর্যন্ত থাকবো হুজুর, কার কার নিয়ত আছে একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আপনাদেরকে ফিনিশিং দেব। তারাগঞ্জে অনেক প্রোগ্রাম আছে, বদরগঞ্জে আরো অনেক প্রোগ্রাম আছে, তারাগঞ্জ প্রপারেও অনেক প্রোগ্রাম আছে। মহতারাম হাজিরিন, আমি এক মিনিট কি দুই মিনিট আমি একটু দেখতে চাই, পয়সার এপিট ওই পিঠ ঠিক থাকলেই, পয়সা যেমন লিগ্যাল পয়সা, অরিজিনাল পয়সা, ঠিক আমি দেখতে চাই কাদের এপিট ওপিট ঠিক আছে, ভিতরও ঠিক আছে।
সে ধর্মের মানুষকে জায়গা দিল, কর্ম ভালো করলো। আমি আকাশের উড়ন্ত পরেন্ডা তোমাকে বলে দিতেছি, তুমি তোমার এই বাদশাহী রাইখো না, এই বাদশাহীটা তুমি ছেড়ে দাও, আসল বাদশার কাছ থেকে তুমি জান্নাত চাও। বলখের বাদশা হাকিম ডাক দিয়ে কয়, আমি আর আমার রাজ্যে ফেরত যাব না, এই জান্নাতের চাবি নিয়েই যাব। বাদশা তখন ডাক দিয়ে বলতেছে, আমি চরম ভুল করেছি, কোরআনের হামিলদেরকে আমি চিনি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি দুনিয়ার রাজ্য চাই না, আমি তোমার কাছে জান্নাত চাই। আমার বন্ধুগণ, বাদশা নিজে ওই মহিলার দুই বাচ্চার বড় বাচ্চা যেটা বড় সন্তান, তাকে রাজ সিংহাসনে বসায় দিয়ে বলতেছেন, যেই নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে বানাইছেন, যেই নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করছেন, যেই কোরআন আল্লাহ নবীর জন্য আমাদের জন্য মহা সম্মানের বস্তু বানাইছে, ওই কোরআনের হামেলকে আমি অসম্মান করছি, আমা আমি আমার প্রাপ্য বুঝতে পেরেছি, বুঝে পেয়েছি, আমি আর ভুল করতে চাই না, আমি এখন থেকে আর কখনো ভুল করব না, আমি গোলাম হয়ে থাকব, আমি আল্লাহর গোলাম হয়ে আল্লাহর কোরআন মেনে নিয়ে জীবন চালাবো। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তো আমরাও আমাদের ভিতর বাহির, উপর ভিতর, বাহির ভিতর সব ঠিক করব, কোরআনের শিক্ষা দীক্ষা আমল দিয়ে কোরআন মেনে। কথা বলেন ঠিক কিনা?